ঈদ কালেকশন। এই দেখেন প্রিন্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই কাপড় যারা হাত দিবে ভাই, অন্য কাপড়ই পছন্দ হবে না। কম দামে হাই কোয়ালিটি থ্রি পিসগুলো নিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন। এখনই নিয়ে গেলে ভাই লাভবান, খালি ঘরে নিয়ে ফালায় রাখবো। অনেক সুন্দর কাপড়টা ভাই, যারা না ধরবে তারা কিন্তু বুঝতে পারবেন যে এটা কি কাপড়। এটা হচ্ছে নবাবী পাকিজা ডিজিটাল প্রিন্ট। আমার বানানো সহ ফেরত দিব যদি ভাই কালার কাটে, কালারের ব্যাপার নিশ্চিন্তে থাকবে। কাপড়ের থেকে যারা মালগুলো ক্রয় করবো তারা অন্য অন্য জায়গা থেকে রেটে কম পাবে। এই ভিডিওটা পুরাটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের উপকৃত হবেন। জি, ঈদের মধ্যে জাস্ট খালি ঈদে দেখবেন মার্কেটে অনেক সুন্দর একটা প্রিন্ট, পিওর সুতির মধ্যে এটা, কিন্তু প্রত্যেকটাই কালার 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
জি, অনেক সুন্দর একটা প্রিন্ট। যারা উদ্যোক্তা আছে তাদের পাশে আছে, তারা কিন্তু এই যে এই থ্রি পিসগুলো এটি মুড়ির মতো ভাই চলে। পাকিজা, পাকিজা থ্রি পিস, ভাইরাল একটা প্রিন্ট।
Viral print.
জি, অনেক সুন্দর একটা প্রিন্ট। আমাদের নিজস্ব গিরে ভাই, নিজস্ব গিরে জাস্ট নিজে এটা পাকিজা থেকে ডাইং করে আনছি। এই ঘরে রাখলে চলবেই। এই যেগুলা, এটা সিকোয়েন্স কাজের মধ্যে। বাজারে যে ইনটেক কাপড়গুলো এগুলা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
তো আমারটা ভালো মানে করছি, যারা কাপড় নিবে তারাই বুঝতে পারবে। এই দেখেন নবাবের মধ্যে আরেকটা প্রিন্ট।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন এটা এমন একটি চ্যানেল যে চ্যানেলে শুধুমাত্র ইনটেক কাপড়ের সন্ধান দেওয়া হয়। সব জায়গার ভিডিও কিন্তু এই চ্যানেলে শেয়ার করা হয় না, যাতে করে ব্যবসায়ীরা উপকৃত হয়। হ্যাঁ, যারা প্রস্তুতকারক, যারা ইনটেক কাপড়গুলো হোলসেলে দিয়ে থাকে ব্যবসায়ীদেরকে, তাদের ভিডিও কিন্তু এই চ্যানেলে শেয়ার করা হয়ে থাকে। দর্শক, আপনারা এখন যে স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো এই বছর তৈরি করা হয়েছে এবং এগুলো এমন একটা রেটে দেওয়া হচ্ছে ব্যবসায়ীদেরকে যে আসলে ব্যবসায়ীরা কিনাতে লাভ করবে এবং প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি থাকছে কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। হ্যাঁ, এজন্যই কিন্তু আপনার সাথে ভিডিও শেয়ার করা। আর যেখানে ইনটেক কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস থাকে সেখানকার কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনারা সমস্যার সম্মুখীন না হন। তারপর আমি বলবো আপনাদের যেখানকার কালেকশন ভালো লাগে আপনি সেখান থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবেন। এবছর যারা কমের মধ্যে হাই কোয়ালিটি থ্রি পিসগুলো খুঁজতেছেন, ভিডিওটা তাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। যারা কিনাতে থ্রি পিস লাভ করতেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, অল্প টাকার মাল নিয়ে দেখবেন যে লাভ কেমন করতে পারেন, তাদের জন্য ভিডিও গুরুত্বপূর্ণ হবে। যারা এবছরের হিট কালেকশনগুলো খুঁজতেছেন তাদের জন্য ভিডিও গুরুত্বপূর্ণ হবে। যারা চাচ্ছেন যে আসলে হ্যাঁ প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস দিবেন, তাদের জন্য ভিডিও গুরুত্বপূর্ণ হবে। হ্যাঁ, আমি আসলে মাঠের তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি, কি হচ্ছে মাঠে, মূলত কোন সময় উদ্যোক্তারা সুযোগ সুবিধাগুলো নিতে পারবে, কোন জায়গা থেকে থ্রি পিস নিলে আপনি কমে পাবেন, বাজারে হিট কালেকশনগুলো কোথায় পাওয়া যায়, অনেক তথ্য থাকে ভিডিওর মধ্যে, যদি সম্পূর্ণ না দেখা হয় কিছুই জানা যায় না। হ্যাঁ, আর যারা নতুন রয়েছেন, যদি এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চান, আপনাকে আপনার স্বার্থেই এই চ্যানেলের এই বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনি কি নিজে থ্রি পিসগুলো তৈরি করে থাকেন?
জি, আমার নিজস্ব প্রস্তুত করব আমরা।
আচ্ছা, আপনি যে থ্রি পিস তৈরি করেন, আপনার অবস্থানটা কোথায় ভাই?
নরসিংদী বাবুরহাট, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট। আর থ্রি পিস জগতের জানেন এখানে সবকিছু তৈরি হয়, মিল ফ্যাক্টরি সবকিছু বাবুরহাটে।
আচ্ছা, থ্রি পিসের অনেক মিল ফ্যাক্টরি বাবুরহাটে, ইভেন গ্রে কাপড়ও কি থ্রি পিসের যে গ্রে কাপড়টা আমরা দেখি, সাদা গ্রে কাপড়টা, ওইটাও বাবুরহাটে তৈরি হয়।
জি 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 জি, ওইটাই বাবুরহাটে আমরা নিজেরা এগুলো প্রস্তুত করো।
যেহেতু বাবুরহাট গ্রে কাপড়ের জন্য বিখ্যাত, গ্রে কাপড় অনেক মেশিন আছে, ফ্যাক্টরি আছে, সেহেতু এখানে প্রিন্টিংও হয়, আর সেক্ষেত্রে এখানে উৎপাদন খরচটাও কম,
জি জি জি, সব কিছুই মানে অন্য অন্য জায়গা থেকে, বাবুরহাট থেকে যারা মালগুলো ক্রয় করবো তারা অন্য অন্য জায়গা থেকে রেটে কম পাবে। আর বিশেষ করে আমার থেকে যারা মালগুলা কিনবে তারা তো মানে ডাইরেক্ট প্রস্তুতকারকের কাছ থেকে কিনতেছে।
রেটে কম পাবে কিনতেছে।
জি, JBS three piece collection.
আপনার দোকানের নামটা কি?
এটা জয়পুরি প্রিন্টের, জয়পুরি সুতির মধ্যে একটা প্রিন্ট দেখাচ্ছি।
শুরু করবেন ভাই,
এই দেখেন জয়পুরি নতুন, এই সপ্তাহের কালেকশন।
একদম নতুন
জি নতুন।
এই সপ্তাহের কালেকশন।
জি এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, পিওর সুতির মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা,
জি, প্রাইসও সবচেয়ে কম দিব।
তাই ভাই কোয়ালিটি ভালো হবে তো?
জি, কোয়ালিটি ভালো, কাপড়ের রং কোষ 100% গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, দিচ্ছেন কত করে?
জি, এটা হচ্ছে 430 টাকা ভাই। জি, সর্বনিম্ন প্রাইস।
430 টাকা। কালার ডিজাইন কয়টা করে আছে ভাই?
জি, এটার কালার আছে, এক একটা ডিজাইনের 4টা করে কালার আছে।
আচ্ছা
এই দেখেন 4টা করে কালার, আমি জাস্ট একটা করে খুলে দেখাবো। এই দেখেন এই 4টা কালার।
আচ্ছা,
জি, এরপর দেখাবো একটা বাটিকের মধ্যে ভাই, অনেক হিট হয়েছে এই মালটা ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা হিট হয়েছে না?
জি জি, অনেক হিট হয়েছে এটা।
প্রিন্টটা তো আমি আপনার এই গজ কাপড়ও দেখছি অনেক সময়।
জি জি, গজ কাপড়ও দেখছেন আমাদের। এটা হচ্ছে একটা ভাইরাল ডিজাইন, মূলত অনেক দিন যাবত আমরা বেচতেছি, এটা এখন থ্রি পিসে মারাইছি আমরা। জি, এই দেখেন ভাই বাটিকে একটা প্রিন্ট, চন্ডি বাটিক, অনেক সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা
এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, মাত্র 430 টাকা।
আচ্ছা ভাই, আপনি কি আসলে চ্যালেঞ্জিং রেটে থ্রি পিসগুলো পাইকারি দিচ্ছেন?
জি, ওড়নাটা দেখিয়ে দিই। জি অবশ্যই অবশ্যই, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, কারণ আমাদের নিজস্ব টেক্সটাইলের নিজস্ব ফ্যাক্টরির কাপড় এগুলো। এই যে দেখেন ভাই ওড়নাটা অনেক সুন্দর, পিওর সুতির মধ্যে জয়পুরি। এই দেখেন এটারও ভাই কালার আছে, এই যে আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
এরপর অন্য আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে। এগুলো কিন্তু ভাই অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, এগুলো প্রায় 500টা ডিজাইন আছে এটা।
আচ্ছা
জি, প্রথম ধাপে আমরা 500টা তৈরি করছি এটা।
আচ্ছা, তো আপনাকে তো সবাই চিনে যে আপনি অনলাইনে গজ কাপড় বিক্রি করেন।
জি, এই জি জি জি, মূলত গজ কাপড় বিক্রি করি। এই আমার যারা কাস্টমার আছে তারাই মূলত চাচ্ছে যে থ্রি পিস ভালো একটা সন্ধানের জন্য, তো তারা চাচ্ছে বিদায় আমি থ্রি পিসটা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা জরির মধ্যে, যে এটা কিন্তু জরি কাজের ভাই, জরি কাজের থ্রি পিস।
খাড়া স্টেপের মধ্যে জরি আছে, খুব রাইট।
জি, খাড়া স্টাইপের মধ্যে। জি জি, অনেক সুন্দর একটা প্রিন্ট।
হ্যাঁ,
জি, ওড়নাটাও দেখিয়ে দিই ভাই। এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা, দেখছেন ওড়নাটা কিন্তু ভাই জরি করা।
এটা দিচ্ছেন কত করে?
430 টাকা, মাত্র 430 টাকা। এটা কিন্তু ভাই, এটা যারা স্টুডেন্ট বাজেটের মতো পড়ছে রেটটা, যারা দেখা যাচ্ছে চাকরি করতেছে, যারা স্টুডেন্ট তারা কিন্তু বিক্রি করতে পারবে নিয়ে। নতুন যারা উদ্যোক্তা আছে তাদের পাশে আছে, তারা কিন্তু এই যে এই থ্রি পিসগুলা 10 পিস নিয়ে কিন্তু ভাই ব্যবসাটা শুরু করতে পারে। 10 পিস, মাত্র 10 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারে। আর আমার থেকে যারা থ্রি পিস নিবে, ধরেন বিক্রি করতে পারবে না, তারা অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে।
স্টার্ট করতে পারেন।
যে কোনো সমস্যা, যে কোনো রিজেক্ট বা ধরেন বেচতে পারতেছে না, কালার চেঞ্জ করে নিতে পারবে। ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না।
আচ্ছা,
এই দেখেন একটা বাটিক প্রিন্ট দেখিয়ে দিচ্ছি।
থ্রি পিসগুলো আপনি আসলে ব্যবসায়ীদেরকে কিনাতেই লাভ করে দিচ্ছেন নাকি?
জি জি, কিনাতে এটা মনে করেন যে এটা যদি কয় নিচে না, তারপরও 500 টাকা, খুচরা বাজার 500 টাকা রেট আছে, বুঝছেন?
তাই? আচ্ছা
এটি মুড়ির মতো ভাই চলে, সুতি কাপড়ে কোনো ভাই মাইন নেই, বুঝছেন?
আচ্ছা, আপনি কি ব্যবসায়ীদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে ব্যবসাটা শুরু করাতে চাচ্ছেন?
এই যে সালোয়ারটা পিওর সুতি। জি জি, আমি এটা চাই ভালো প্রোডাক্ট নিয়ে তারা ব্যবসা শুরু করুক।
আচ্ছা
কম দামা প্রোডাক্ট নিবে, ধরেন খারাপ প্রোডাক্ট নিলে তাদেরই সমস্যা, তাদের কাস্টমারগুলো একবার নেওয়ার পর তাদের কাছ থেকে আর কাপড় নিবে না, মানে কাস্টমার নষ্ট হবে।
আচ্ছা, কাস্টমার নষ্ট।
জি, এই দেখেন অনেক বড় সড়ো একটা ওড়না, 2.5 গজে, বুঝছেন?
আচ্ছা
অনেক সুন্দর একটা বাটিক।
আচ্ছা
এরপর দেখিয়ে দিচ্ছি ভাই পাকিজার মধ্যে, আমাদের পাকিজা থ্রি পিসটা। এই দেখেন পাকিজা, প্রত্যেকটা সিল আছে, দেখছেন ভাই? এই যে পাকিজা সিল আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি গেড়ে, আমাদের নিজস্ব গেড়ে।
আচ্ছা আচ্ছা, গ্রে পাকিজা নামটা দেয়া কেন?
মালটা খুলে দেখিয়ে দিচ্ছি ভাই।
মানে পাকিজা ডাইং এ করানো হয় দেখা?
জি, এটা পাকিজা ডাইং এর থেকে করাইছি তো, এই জন্য পাকিজা। এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট ব্ল্যাকের মধ্যে ভাই, দেখছেন?
ও আচ্ছা
পাকিজা, পাকিজা থ্রি পিস। এই যে এটা কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে ভাই, এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা
এই যে হাতা। জি, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভাই। সালোয়ার কিন্তু ভাই পিওর সুতি, আমাদের কিন্তু প্রত্যেকটা সালোয়ার একদম উন্নত মানের, আমাদের নিজস্ব টেক্সটাইলের। এই দেখেন ওড়নাটা অনেক বড় সড়ো ওড়না, নামাজি ওড়না ভাই, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে আরেকটা কালার আছে ভাই। সিজনে যারা ব্যবসা করবেন, যারা কম দামে হাই কোয়ালিটি থ্রি পিসগুলো নিতে চান, তারা আমাদের থেকে নিতে পারবেন। এই দেখেন, এই যে ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি ভাই, এই যে অনেক সুন্দর একটা পাকিজা থ্রি পিস।
আচ্ছা,
জি, এরপর দেখিয়ে দিচ্ছি কালামকারি, অনেক ভাইরাল একটা ডিজাইন ভাই, এটা মানে অনেক ভাইরাল।
হ্যাঁ,
জি ভাইরাল।
ভাইরাল কালেকশন। হ্যাঁ, আচ্ছা, মধ্যে
জি, এই যে ইয়া সালোয়ারটা সুতি, জামাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কালামকারি, এই দেখেন চন্ডী বাটিক, ভাইরাল একটা প্রিন্ট।
Viral print.
জি, অনেক সুন্দর একটা প্রিন্ট। দেখেন
আচ্ছা,
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভাই, এই দেখেন ওড়নাটা নামাজি, অনেক বড় সড় ওড়না।
ও এটা ৫ হাত হবে। হ্যাঁ,
জি, 5 হাত। জি, এই দেখেন
আচ্ছা
অনেক সুন্দর একটা ওড়না। এটারও ভাই কালার আছে চারটা। এই দেখেন ব্ল্যাকের মধ্যে আছে একটা, এই যে তারপর আছে আপনার এটা কালারের মধ্যে একটা, এই যে তারপর আছে একটা পিত কালারের মধ্যে, চারটা কালার, ঠিক আছে।
আচ্ছা,
এরপর দেখিয়ে দিচ্ছি ভাই পাকিজা নবাবি, পাকিজা নবাবি থ্রি পিস, নতুন ঈদ কালেকশন এটা।
হ্যাঁ, ঈদ কালেকশন।
জি, ঈদ কালেকশন এটা ভাই অন্য আমার থেকে ছাড়া অন্য কারো কাছে পাবেন না। আর পাকিজা কিন্তু ভাই একজনের ডিজাইন আরেকজন কিন্তু কপি করার সুযোগ নেই।
ও মানে আপনারা যে ডিজাইনটা ডাইং এ করান সেটা অন্য কারো কাছে পাবেন।
জি, অন্য কারো কাছে পাবেন না, না না অন্য কারো কাছে পাবেন না।
ও আচ্ছা আচ্ছা, কতটা সুন্দর এটা।
জি, এই দেখেন, দেখছেন অনেক সুন্দর কাপড়টা ভাই, যারা না ধরবে তারা কিন্তু বুঝতে পারবেন যে এটা কি কাপড়ের মধ্যে এটা। এই কাপড়, এই গেরেটা ভাই মূলত এক্সপোর্ট হয়, বুঝছেন? এই গেরে দিয়ে আমরা কাপড় পাকিজা থেকে তৈরি করছি নবাবি থ্রি পিস। আর এটার মধ্যে কিন্তু সিল আছে ভাই, এই যে দেখেন নিচে পাকিজা নবাবি থ্রি পিস, দেখছেন?
ওড়নাটা দেখলে ভাই পুরোই আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
এই দেখেন সালোয়ারটা সুতি।
তো আপনার কথা অনুযায়ী মনে হচ্ছে এটা এই বছরের ঈদে ভালো চলবে। হ্যাঁ,
জি, ঈদে ভালো চলবে মানে ঈদ কালেকশন, এটা 2025 সালের ঈদ কালেকশন। এই দেখেন ওড়নাটা, জি অনেক সুন্দর একটা প্রিন্ট দেখছেন।
ঈদ কালেকশন। আচ্ছা,
এটার কিন্তু ভাই প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে, তিনটা চারটা করে কালার আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, নবাবী পাকিজা। এই দেখেন, এই দেখেন ভাই,
কি নাম এটার?
এটা হচ্ছে নবাবী পাকিজা ডিজিটাল প্রিন্ট, দেখছেন অনেক সুন্দর একটা, যেমন বাস্তব ফুলটা ভাই বসায় রাখছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওড়নাটা, এই দেখেন ওড়নাটা, এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, দেখছেন?
অনেক সফট না ভাই?
হ্যাঁ অনেক সব নামাজ ওড়নাই দেখেন, পুরো ছোটখাটো একটা শাড়ি।
এগুলো কত করে দিচ্ছেন পাইকারি?
720 টাকা ভাই, 720 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু অন্য জায়গা থেকে কিনতে গেলে
আপনি এই থ্রি পিস গুলো কেন কমে দিতে পারতেছেন?
আমাদের নিজস্ব গিরে ভাই, নিজস্ব গিরে জাস্ট নিজে এটা পাকিজা থেকে ডাইং করে আনছি, কেনার মাধ্যমে ভাই জিতবে ভাই।
আচ্ছা
এটা ঈদের 1000 টাকা যে কোনো মানুষের কাছে বিক্রি করতে পারবে, নেওয়ার পরে
আচ্ছা, অর্থাৎ আমার তো মনে হইতেছে এখন নিয়ে রাখলেই তো তাদের লাভ, দাম তো মনে হয় সামনে বাড়বে।
নিয়ে রাখলেই ভাই লাভ। জি জি, কিছুদিন পরে এটা আমাদেরই বেচতে হবে 750 টাকা পাইকারি।
হ্যাঁ, তাহলে আপনি কি বলতেছেন এখন নিয়ে যাক?
এখনই নিয়ে গেলে ভাই লাভবান, খালি ঘরে নিয়ে ফালায় রাখবো, ফালাইবো খালি বিক্রি, দেখছেন পাকিজা নবাবী।
আচ্ছা, এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এই দেখেন আরেকটা অনেক সুন্দর একটা প্রিন্ট, বলের ম্যাজিক বলের মধ্যে আমরা করছি, একটু ঘুরায় প্রিন্টটা পাকিজা থেকে। এই দেখেন, দেখছেন ভাই?
ও, প্যানেলের মধ্যে প্রিন্টটা করা হয়েছে।
জি। আর এই কাপড় যারা হাত দিবে ভাই, অন্য কাপড়ই পছন্দ হইব না। মানে গেরিটা দেখছেন, কাপড়ের যে গ্লেজটা একদম বাস্তব ফুল।
আচ্ছা,
এরপর দেখে দিব ভাই সিকুয়েন্সের মধ্যে, সিকুয়েন্স।
আপনি সব রানিং থ্রি পিস গুলো ব্যবসায়ীদেরকে দেখাচ্ছেন।
জি ভাই, থ্রি পিসের জগতে অনেক আইটেম আছে ভাই, এত আইটেম তোলার দরকার নেই, মিনিমাম ভাই 5টা আইটেম তুললেই এনাফ।
আচ্ছা,
থ্রি পিস যেগুলো রানিং প্রোডাক্টগুলো আমি মূলত সেই প্রোডাক্টগুলোই তৈরি করবো ভাই।
তাই মানে আপনার কাছে সব রানিং কালেকশন থাকবে
জি, এই দেখেন সিকুয়েন্স রানিং, রানিং, জি রানিং যেগুলো মানে বর্তমানে হিট বাজারে, যেগুলো চলবেই, ঘরে রাখলে চলবেই, এই যেগুলো, এটা সিকুয়েন্স কাজের মধ্যে দেখছেন পুরোটা বডি।
এটা? আচ্ছা,
এই যে দেখেন গর্জি কাজ, এই যে গর্জিয়াস, এই যে ব্যাকপার্টটা দেখছেন।
আজকে কি যে সব থ্রি পিসের ঈদ কালেকশন?
জি, সব ঈদ কালেকশন 2025 সালের থ্রি পিসের নতুন নতুন যে কালেকশনগুলো এগুলো দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখিয়ে দিই, এই দেখেন বড় সড়ো ওড়না ভাই, দেখেন অনেক বড় সড়ো ওড়না, দেখছেন?
আচ্ছা,
এটা শুধু 600 টাকা, 600 টাকা।
600 টাকা পাইকারি। আচ্ছা,
1000 টাকা যে কোনো জায়গা থেকে কিনতে, খুচরা বাজারে কিনতে গেলে জি।
তাই? আচ্ছা,
আর 650 টাকা মনে করেন যে কোনো দোকানে 650-এর নিচে পাবেন না এই মাল।
তাই?
দেখছেন কত বড় ওড়না।
আচ্ছা
এটা কিন্তু ভাই কালার আছে, বুঝছেন ভাই? আপনি তো ইনটেক কাপড় ছাড়া ভিডিও করেন না। এই দেখেন আমি বাজারে যে ইনটেক কাপড়গুলো এগুলা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন গর্জিয়াস, জি অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস। আচ্ছা,
এটারও ভাই কালার আছে, এটা ব্ল্যাকের মধ্যে দেখিয়ে দিচ্ছি ভাই। আর যাই করেন সম্পূর্ণ ভিডিওটা না দেখা মিস করেন না, এই ভিডিওটা পুরাটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের উপকৃত হবেন। যারা যারা দেখবেন উপকৃত হবেন। ব্যবসা আজ করেন বা কাল করেন, এই ভিডিওটা থাকলে টাইমে রেখে দেন।
চিকচিক করতেছে। হ্যাঁ,
জি এই দেখেন গর্জিয়াসের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট, মাত্র 600 টাকা।
আচ্ছা, 600 টাকা।
জি এরপর দেখিয়ে দেবো কালামকারি আরেকটা প্রিন্ট।
আচ্ছা, অনেক কালেকশন আছে নাকি?
এই দেখেন অনেক কালেকশন ভাই, আমি কখন দেখাবো এগুলা, মানে এত কালেকশন মানে শেষ হবে না, সারাদিন ফুরিয়ে যাবে।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, এটার কিন্তু চারটা কালার আছে ভাই, চারটা কালার।
কটা কালার এটা? আচ্ছা, সুতির মধ্যে আপনার থ্রি পিসের কালার গ্যারান্টি দিচ্ছেন?
এই দেখেন সুতির মধ্যে, জি ফুল গ্যারান্টি, ফুল। যে কোনো মালে যদি যে জামা বানানো সহ ফেরত দিব যদি ভাই কালার কাটে, কালারের ব্যাপার নিশ্চিন্তে থাকে কাস্টমার।
অনেক সময় অনেক। আচ্ছা
জি এটা হচ্ছে মাত্র ভাই 480 টাকা, 480 টাকা কালামকারি।
আচ্ছা, আপনি কোয়ালিটিতে বিশ্বাসী।
জি জি কোয়ালিটিতে বিশ্বাসী ভাই। এরপর দেখে দিচ্ছি এই যে জমজম।
জমজম তো বাজারে অনেক ডিজাইন আছে, আপনি আপনার কাছে কোন ডিজাইন?
জি অনেক ভাই, সারা বাজারে ভাই জমজম, আমাদের আনকমন এই সপ্তাহের ডিজাইন দেখেন, কারোর সাথে ডিজাইন মিলবে না।
তাই
জি এই ডিজাইন কালেকশন কারোর সাথে মিলবে না। এই দেখেন ঈদ কালেকশন, জি ঈদ 2025 সালের জমজমে ঈদ কালেকশন।
ঈদ কালেকশন বলবো নাকি?
এই দেখেন প্রিন্ট অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখছেন? জি এটার মধ্যে কালার আছে ভাই চারটা।
এর মধ্যে কয়টা কালার আছে?
এই দেখেন আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এটা মাত্র আজকে আসছে, আজকে দেখলেন না কারখানা থেকে নিয়ে আসছি জাস্ট। এই দেখেন অনেক সুন্দর নিয়ে আসছি, এই দেখেন জি আজকে আসছে, দেখছেন?
কারখানা থেকে আজকে আসছে। এটা কেমন ভাইরাল হতে পারে?
এটা মানে 2025 সালে সেরা কালেকশন হবে এটা।
তাই?
জি ঈদের মধ্যে জাস্ট খালি ঈদে দেখবেন মার্কেটে, দেখছেন অনেক সুন্দর একটা প্রিন্ট।
তাই? আচ্ছা,
ওন্নাটা দেখিয়ে দিই, এই দেখেন।
যে কোনো সমস্যায় ব্যবসায়ীদের পাশে আছেন, যেমন পরিবর্তন চালাতে না পারলে
অবশ্যই ভাই অবশ্যই, জি না চালাতে পারে ডাইরেক্ট চেঞ্জ করে নেবে। জি আর সবাই কিন্তু ভাই কাপড় নিলে একটা টেনশন করে সালোয়ারটা জানি কেমন, সালোয়ারটা কেমন।
চেঞ্জ করে নেবে। সেলারের ব্যাপারে কি?
সালোয়ার আমাদের প্রত্যেকটা সালোয়ার আপনি সুতি, পিওর সুতি বয়েলের মধ্যে, জি।
তাই? আচ্ছা
আর কালারফুল গ্যারান্টি, জি বড় সাইজের সালোয়ার।
আচ্ছা
এই দেখেন
আচ্ছা
ভাই রাঙ্গুলির মধ্যে একটা ভাইরাল ডিজাইন আছে, এটা দেখাই দিই ভাই।
আচ্ছা,
এই দেখেন, এই যে এটা তিনটা কালার আছে, ঠিক আছে? আমি একটা মাল খুলিয়ে দেখাই দিচ্ছি।
3টা কালার।
এই দেখেন প্রাইসও দিব সবচাইতে কমে।
তাই?
জি, অনেক কমে দিব। এই দেখেন, মাত্র 700 টাকার মধ্যে।
এটা কি একদম মানে আপনার একদম ভালো মানের?
জি, ডিজিটাল। হ্যাঁ আপডেট। জি, অনেক ভালো মানের। এটা কিন্তু ভাই কম দামের মধ্যে অনেকে করছে, কিন্তু আমারটা আমি ভালো মানের করছি। যারা কাপড় নিবে তারাই বুঝতে পারবে যে এই কাপড়ের কোয়ালিটিটা কেমন। অনেক সুন্দর একটা প্রিন্ট, দেখছেন?
আচ্ছা
অন্যটা দেখে দিই, স্যালোয়ারটা পিওর সুতির মধ্যে। ওই দেখেন, দেখেন ওন্নাটা, দেখছেন? নামাজি, একদম নামাজি, দেখছেন?
আচ্ছা,
অনেক সুন্দর একটা ওন্না। এটার মধ্যে ভাই কালার আছে তিনটা, এই যে দেখেন, দেখছেন? আর অনেক ডিজাইন আছে ভাই। এই দেখেন নবাবের মধ্যে আরেকটা প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট।
ব্যতিক্রম না?
জি, ব্যতিক্রম, আনকমন। এই দেখেন ব্যাকপার্টটা দেখেন, এই দেখেন, দেখছেন? অনেক সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা, এটাও খুব ভালো চলে। হ্যাঁ,
জি জি, এটা খুব ভালো চলে। এর নতুন ডিজাইন 25 সালের।
সালোয়ারগুলো একটু দেখি আমরা।
সালোয়ার এই যে দেখেন ভাই, একদম পিওর সুতি।
আচ্ছা,
জি, এগুলো রং টং কাটবে না, ফুল গ্যারান্টি রঙের। এই যে ওড়নাটা, ব্যাকপার্টটা এই দেখেন,
বিশাল ওড়না। হ্যাঁ,
অনেক বড় ওড়না।
তো আজকে এই ছিল কালেকশন।
জি, এই ছিল।
আচ্ছা, তো যারা আপনার কাছ থেকে নিবে তারা কি সরাসরি ভিডিও করে দেখে নিতে পারবে?
জি, ভিডিও কলে দেখে নিতে পারবে, আমাদের ছবি আকারও থাকে, বা আমাদের দোকানে আইসা ভিজিট করে একদম আইসা নিতে পারবে বাবুরহাটে, বা আসলে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো দোকান না চিনি।
অনেক ধন্যবাদ ভাই, আজকে আপনার মাধ্যমে জানতে পারলো ব্যবসায়ীরা বাবুরহাট থেকে কতটা কমে থ্রি পিসগুলো পাওয়া যায় এবং ব্যবসা করে কেমন লাভবান হয়।
জি জি, অবশ্যই লাভবান থাকবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।